আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি একটি কিচেন সেলফ রেক। তো ভিউয়ার্স, আপনারা যে কিচেন সেলফ রেকটি দেখতে পাচ্ছেন এটি খুব সুন্দর ডিজাইন এবং বেশ আকর্ষণীয়। এটার উচ্চতা মোটামুটি 6 ফিটের মতন। উপরের অংশে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন করা রয়েছে এবং উপরে একটি স্টেপ দেওয়া রয়েছে এবং তারপরে একটি স্টেপ রয়েছে। ভিউয়ার্স, এর কালারটি খুব সুন্দর একটি কালার, ব্লু কালার, এবং সামনের অংশে একটি শিট দিয়ে ফুলের প্রিন্ট করা রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা এই কিচেন সেলফ রেকটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছ থেকে নিতে হলে ভিউয়ার্স আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করব। তো ভিউয়ার্স, এটির দাম 4500 টাকা। 4500 টাকা দিয়ে এই প্রোডাক্টটি আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো ভিউয়ার্স, যদি প্রোডাক্টটি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে সামনের এক ভিডিওতে।